مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবাআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। দূরের এবং কাছে, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় সাপ্তাহিক অনুষ্ঠান S Z H M trust নিবেদিত আলোকধারা দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আমাদের হাতের পাঁচটি আঙ্গুল যেরকম সমান নয়, ঠিক তেমনিভাবে প্রত্যেকটি মানুষের নিজস্ব কিছু মত রয়েছে এবং সে সেই মতকে প্রকাশ করতে গিয়েই বাজে বিপত্তি, আর যার কারণে সৃষ্টি হয় মতবিরোধ কিংবা মতানৈক্য। তো আজকে আমরা আলোচনা করব যে ইসলাম এই মতবিরোধ বলি, মতানৈক্য বলি বা মতের যে বিভিন্ন ভিন্নতা রয়েছে, সেই ভিন্নতাকে ইসলাম অবলম্বন করে নিজেদের ভিতরে ভ্রাতৃত্ব বজায় রাখার কি আদেশ করেছে সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে রয়েছেন আহসানিয়া ইনস্টিটিউটের সম্মানিত সহকারী অধ্যাপক জনাব মোহতারাম শেখ মোহাম্মদ উসমান গনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মোহতারাম, আমি আজকে যেই কথাটা দিয়ে শুরু করেছি আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের আলোচ্য বিষয়, যে আমাদের ভিতরে দেখা যায় সবচাইতে বেশি আজকের এই পর্বটা যাদেরকে উৎসর্গ করে আমরা করতে যাচ্ছি তা হচ্ছে আমরা আলেম সমাজ যারা আছি, এবং সেই সাথে সাথে আলেম সমাজের নিরীক্ষণে যারা নিজেদেরকে পরিচালিত করে থাকেন সেই সাধারণ সমাজ, উভয়ের জন্যে আজকে আমাদের এই অনুষ্ঠান। তো মতানৈক্য যেটি সবচাইতে ঘটে আমাদের ভেতরে, আমার একটি মত, আপনার একটি মত, আরেকজনের আরেকটি মত, দুজন সাধারণ জেনারেল মানুষ এক জায়গায় ঘুমোতে পারে, কিন্তু দুই আলেম এই মতানৈক্যের কারণে দেখা যায় যে এক জায়গায় ঘুম দূরের কথা, বসতে পর্যন্ত মাঝে মধ্যে রাজি হয় না। তো এই ইসলাম এই মতানৈক্যটাকে কিভাবে দেখে?
আমি সূচনায় হজরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইয়ের একটি বায়াত দিয়ে শুরু করতে চাই। তিনি বলেছেন, কে দাহ দারবেশ দার গিলিমে বখসফান অদো বাদশাহ দার ক্লিমে নাগুঞ্জান। যে যারা আল্লাহওয়ালা মানুষ, সৎ মানুষ, ভালো মানুষ, দরবেশ, সুফি, আলেম, বুজুর্গ, তারা দশজন এক চাদরে ঘুমাতে পারে, এক বিছানায় শুইতে পারে, মানে মত ভিন্নতা থাকলেও ঝগড়া ফাসাদ হয় না। আর দুজন বাদশাহ এক রাজ্যে বসবাস করতে পারে না, তাদের মধ্যে সংঘাত হয়। কিন্তু যারা জ্ঞানী, পণ্ডিত, আলেম, অলিয়াল্লাহ, বুজুর্গ, যাদের আত্মশুদ্ধি আছে, তারা দশজন কিন্তু এক কক্ষে অবস্থান করতে পারে। তো মত ভিন্নতা আর মতানৈক্য এগুলো শব্দগতভাবে এক হলেও তাত্ত্বিকভাবে কিছু পার্থক্য রয়েছে। মতভিন্নতা হলো আমি কারোর সাথে একমত হলাম না, কিন্তু তার প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা, ভালোবাসা থাকলো।
আর মতানৈক্য হলো তার সাথে ঝগড়া বিবাদে জড়ানো। তো এই মত ভিন্নতার বিভিন্ন কারণ থাকে, যৌক্তিক মতভিন্নতা থাকে, সেটি হলো মানুষের জ্ঞান, রুচি ইত্যাদির কারণে মতভিন্নতা হয়। আমরা দেখি এক পরিবারে পাঁচজন সদস্য থাকলে সবার খাবারের রুচি ভিন্ন ভিন্ন, এক একজন এক একটা পছন্দ করে। এবং আরবি ভাষার ক্ষেত্রে কোরআন হাদিস আরবি ভাষায়, আরবি ভাষায় এক এক শব্দের একাধিক বিভিন্ন অর্থ থাকে। যেমন আমরা উদাহরণ যদি বলি, যেমন কুরু শব্দটা, তো কোরআনে কারিমে আছে যে ইয়াতারাব্বাসনা আনফুসাহুন্না সালাসাতা কুরু, তারা তিন কুরু পর্যন্ত বিরত থাকবে। এখন এই কুরু শব্দের অর্থ দুটি অর্থ এবং দুটি বিপরীত অর্থ, একটা হলো পবিত্রতা আর একটা হলো অপবিত্রতা। তাহলে এখানে কোনো কোনো পণ্ডিত এই অর্থ নিয়েছেন, অন্য পণ্ডিত ভিন্ন অর্থ নিয়েছেন। এটা হলো মত ভিন্নতা, এখানে কিন্তু কারোর সাথে কারো সংঘাত নেই। এটা হলো একাডেমিক বিষয়, মানে জ্ঞান গবেষণার বিষয়, এখানে কারো সাথে কারো কিন্তু বিদ্বেষ নাই। তো আমরা দেখি কোরআনে কারিমে ব্যাকরণগত কিছু বিষয় আছে, যেমন অজুর যে বিবরণ আছে সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে, সেখানে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সলাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। অন্য কেরাতে রয়েছে ওয়া আরজুলিকুম ইলাল কাবাইন। এখন এখানে কোরআনে কারিমের সাতটি কেরাত খুবই পরিচিত, মোতাওয়াতের বিখ্যাত এবং এটি সর্বজন বিদিত। তাহলে এই যে আমরা যদি বলি ওয়ার জুলাকুম তাহলে পা ধুতে হবে, আর ওয়ার জুলিকুম তাহলে পা মাসে করতে হবে। তাহলে একই শব্দ থেকে এখানে ব্যাকরণগত কারণে দুটি ব্যাখ্যা এসেছে এবং যে যিনি যেটা বুঝেছেন যে এটা হওয়াই সঠিক হবে বা এটি বেশি ভালো হবে, মানে উত্তমের পরে অতি উত্তম, আরবিতে বলে সহি, এরপরে আসাহ মানে বেশি সহি, এইভাবে ব্যাখ্যাগুলো এসেছে। এবং একই বিষয়ে সাহাবা একরামের বিভিন্ন রকমের আমল ছিল, বিভিন্ন বর্ণনা আছে। একই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন আমল রয়েছে, বিভিন্ন বর্ণনা রয়েছে এবং সেটি কোনটা আগের কোনটা পরে সেটা নির্ধারণের মধ্যে কিন্তু আবার গবেষণার বিষয় রয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এই সকল কারণে নিজেদের জ্ঞান বুদ্ধি ইজতেহাদের মাধ্যমে মতভিন্নতাগুলো রয়েছে। আবার অনেকে যদি প্রশ্ন করেন যে ইজতেহাদ করা যাবে কিনা, এটি কিন্তু হাদিস হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুআজ ইবনে জাবাল বিখ্যাত সাহাবী, ওনাকে ইয়ামানের শাসক হিসাবে নবীজি পাঠিয়েছেন এবং পাঠানোর সময় বলেছেন তুমি কিভাবে তোমার কর্ম সম্পাদন করবে, বিচার ফয়সালা করবে। তখন তিনি বলেছেন আমি কোরআন থেকে ফয়সালা করব। তখন নবীজি বলেছেন কোরআনে যদি না পাও তাহলে কিভাবে করবে? তখন তিনি বলেছেন আমি হাদিস শরীফ থেকে ফয়সালা করব। তিনি বলেছেন হাদিস শরীফে যদি সেইগুলো বিষয় দৃষ্টান্ত না থাকে কি করবে? তখন তিনি বলেছেন আমি আমার বিবেক বা আকল দিয়ে ফয়সালা করব।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া করেছেন এবং আল্লাহর শুকর আদায় করেছেন যে আল্লাহ এমন রসুল পাঠিয়েছেন যে রসুলের রসুল, রসুলের প্রতিনিধি, সে নিজের জ্ঞান প্রজ্ঞা বিবেক দিয়ে সিদ্ধান্ত নিতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং এই জ্ঞান প্রজ্ঞা কিন্তু ওহির বিকল্প।
আচ্ছা, সাহাবায়ে কেরাম তাদের ভিতরে তো অনেক সময় দেখা যেত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরেক ব্যাখ্যা দিলেন, তাদের ভিতরে সমন্বয়টা তারা কিভাবে করতেন?
সাহাবে একরাম এবং পরবর্তীতে তাবেইন, তাবে তাবেইন, তারা নিজেদের জ্ঞান কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন, কিন্তু তারা ভিন্ন মতকে অসম্মান করেন নাই, অশ্রদ্ধা করেন নাই। তিনি বলেছেন এটাই সঠিক, তবে ওটা হতে পারে। এবং প্রত্যেকে নিজস্ব ব্যাখ্যা দিয়েছেন, তারা প্রতিপক্ষ কাউকে বানান নাই। অর্থাৎ তিনি নিজের ব্যাখ্যা, এটা একাডেমিক কাজ, গবেষণার কাজ, নিজের ব্যাখ্যা নিজে দিয়েছেন কোরআন হাদিসের আলোকে তার সামর্থ্য মতো। যেমন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এক মাস যাবত যদি পানি না পায় তাহলে তায়াম্মুম করবে না। বুখারী শরীফের মধ্যে তায়াম্মুম অধ্যায়ে হাদিসটি এসেছে। কিন্তু আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবীণ সাহাবী, তিনি বলেছেন কেন কোরআনে কারিমে সূরা মায়েদার মধ্যে আছে ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, তোমরা তায়াম্মুম করো পবিত্র মাটি দিয়ে। তাহলে এই কোরআনে কারিমে থাকার পরেও এই সাহাবী ইজতিহাদ করে তিনি এই মত দিলেন, কিন্তু একজন সাহাবী আরেকজন সাহাবীকে সমালোচনা করেন নাই, প্রতিপক্ষ বানান নাই। অর্থাৎ জ্ঞান দিয়ে কিন্তু প্রতিপক্ষ করা হয় না, জ্ঞান দিয়ে গবেষণা করা হয়। আর আমরা যেটা করি এখন, আমাদের সমস্যা কিন্তু এই ইখতিলাফ না, আমাদের সমস্যা হইল আনানিয়াত, আমিত্ব, আমি বড় এবং আমি একমাত্র সহি। সাহাবা একরামের মধ্যে ভিন্ন মত ছিল। তার একটা উদাহরণ বলি যে একদল সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন এবং বললেন তোমরা খাইবারে গিয়ে আসরের সালাত আদায় করবে। ওই সাহাবাগণ যাচ্ছেন, পথে আসরের নামাজের সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে, যেতে যেতে এখন প্রায় সূর্যাস্তের কাছাকাছি। তখন তারা বলা বলি করলেন আমরা কি নামাজ পথে পড়ব নাকি নবীজির হুকুম মতো খাইবারে গিয়ে পড়ব, তাহলে তো সন্ধ্যা হয়ে যাবে। তখন এর মধ্যে দ্বিমত হইল, দুই মত হলো। কিছু সাহাবী বললেন কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সালাত হলো মুমিনদের জন্য সময় নির্ধারিত ফরজ, সুতরাং সময় মতো সালাত আদায় করতে হবে। আর আরেক দল বললেন কোরআনে যা আছে তাই থাকুক, নবীজি আমাদের হুকুম দিয়েছেন খাইবারে গিয়ে আসর পড়তে, আমরা যত রাতি হোক সন্ধ্যা হোক আমরা সেখানে গিয়ে সালাত আদায় করব। সুতরাং একদল পথে আসরের ওয়াক্তে শেষ টাইমে সালাত পড়লেন, আর আরেক দল ওখানে গিয়ে সন্ধ্যায় মাগরিবের সময়ে সালাত আসরের সালাত আদায় করলেন।
এরপরে উভয় গ্রুপ ওনাদের অভিযান শেষে যখন ফিরে আসলেন, দেখেন এখানে কেউ কিন্তু কারো উপরে নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেয়নি, নিজেদের সিদ্ধান্ত নিজেরা আমল করেছেন। তখন নবীজির কাছে এসে বলেছেন, তো নবীজি কিছুই বলেন নাই, নবীজি হাসলেন। অর্থাৎ একদল তারা জ্ঞান মতো শরীয়তের উপর আমল করেছে, আরেক দল তারা নবীজির হুকুমটাকে প্রাধান্য দিয়েছে। কেউ কিন্তু আল্লাহর হুকুম অমান্য করার জন্য এটি করে নাই এবং কেউ কিন্তু নবীজির অবাধ্য হওয়ার জন্য এটা করে নাই।
না না
সুতরাং নিয়াত যদি ঠিক থাকে এবং তারা যদি গবেষণা এবং জ্ঞান দিয়ে সেটি কোরআন হাদিসের আলোকে সিদ্ধান্ত নেয়, তাহলে এ নিয়ে ভিন্ন মত হতে পারে, তবে মত বিরোধ করা যাবে না, এটা নিয়ে দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি করা যাবে না, কাউকে হেয় করা যাবে না, কাউকে সমালোচনা করা যাবে না।
হ্যাঁ, এর আলোকে আসলে আমরা বলতে চাই যে আমাদের সালফে সালেহিনগণ তারা নিজেদের ভিতরে সমন্বয় করে এভাবে চলেছেন, একে অপরের মতকে তারা শ্রদ্ধা জানিয়েছেন এবং যার যার আমল শেষে ব্যক্তিগতভাবে তারা করেছেন। এইভাবে যদি আমরাও এখন বর্তমানে করতে পারতাম তাহলে আমাদের ভেতরকার যে দ্বন্দ্ব রয়েছে সেটি নিরসিত অবস্থায় থাকতো এবং সুন্দর শান্তিময় একটা সমাজ কিন্তু আমরা পেতাম।
এই প্রসঙ্গে একজন স্কলার আলেম চমৎকার বলেছেন যে আমাদের যে ইখতিলাফগুলো আছে, যেমন আমিন জোরে বলতে হবে নাকি আস্তে বলতে হবে, হাত কোথায় বাঁধতে হবে, হাত কয়বার তুলতে হবে, তখন তিনি বলেন যে এই যে কয়টা পদ্ধতি প্রচলিত আছে, যে কয়টা মাসলাক আছে, সবগুলো হাদিস শরীফে আছে। তবে হাদিস শরীফে একটা বিষয় নাই যে তর্ক করা, বিতর্ক করা, এই বিষয়গুলো নিয়ে সংঘাত বা জটিলতা তৈরি করা, এটা হাদিস শরীফে নাই।
নাই। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ আরেকটি সেগমেন্টে আমরা চলে যাচ্ছি, জানা অজানায়।
مولاي صل وسلم دائما।
জানা অজানার আজকের যে বিষয় রয়েছে, আধুনিক যুগের তরুণদের জন্য তাসাউফ শিক্ষা, যুব সমাজের মানসিক সুস্থতা এবং আত্মিক পরিশুদ্ধির প্রসঙ্গ। তো আজকে এ বিষয়ে আপনার কাছে জানতে চাইব যে আধুনিক তরুণ সমাজের মাঝে যে মানসিক উদ্বেগ, হতাশা, আত্মপরিচয় সংকট ইত্যাদি, এগুলো তাসাউফ এর মাধ্যমে বা তাসাউফ চর্চার মাধ্যমে কিভাবে সমাধান করা যেতে পারে?
مولاي صل وسلم دائما।
ধন্যবাদ সুপ্রিয় উপস্থাপক। এই তরুণদের জন্য এই ইসলামী তরিকত তাসাউফের বিধান খুবই জরুরি, কারণ এই শরীয়তের বাহ্যিক বিধান আমল করলে যদি আত্মশুদ্ধি না থাকে, মানুষ অপরাধে যুক্ত হয়ে যায়। আমাদের তরুণেরা নানানভাবে এই যে মাদকের চোবল এবং নানাভাবে অপসংস্কৃতির আগ্রাসন, এগুলোর মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, এগুলোর এই কবলে পড়ছে। যদি তাদের তাসাউফ তরিকতের শিক্ষা থাকে, তাদের মধ্যে তাকওয়ার জ্ঞান দেয়া যায়, তাদের মধ্যে এখলাসের জ্ঞান দেয়া যায়, তাদের মধ্যে এহসান জ্ঞান দেয়া যায়, তাহলে তারা কিন্তু নিজেদেরকে পবিত্র রাখতে পারবে, সুরক্ষা করতে পারবে। বৃদ্ধ বয়স যদি বেশি হয়, মানুষ স্বাভাবিক কারণে, প্রকৃতিগত কারণে কিছুটা নিয়ন্ত্রিত হয়, দুর্বল হয়ে পড়ে। এবং শেখ সাদি রহমতুল্লাহ চমৎকার করে বলেছেন, দার জাওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গাম্বারিস্ত ওয়াক্ত পিরি গোরগে জালেম মি শাওয়াত পরহিজগার, যে যৌবনকালে তওবা ইস্তেগফার করা, তাকওয়া, তাজকিয়া, ইহসান, তরিকত অনুসরণ অনুশীলন করা, এটাই হলো প্রকৃত মুমিনের কাজ, নবী রসুলদের কাজ। আর বার্ধক্য এলে এরকম বড় জামা টুপি মসজিদে যাইয়া বসে থাকা, এটা তো একটা বাঘ যে শিকার করে, পশুদের শিকার করে খায়, সেও কিন্তু বৃদ্ধ হইলে গুহার মধ্যে বসে থাকতে হয়, মানে আর গায়ে শক্তি নেই, চলার শক্তি সে হারিয়ে ফেলে। তাহলে এই যৌবনকালটাকে নবীজিও প্রশংসা করেছেন। নবীজি বলেছেন যে নুসির তুবি শাবাব, যে যুবকদের মাধ্যমে আমি সাহায্য পেয়েছি। নবীজি হেলফুল ফুজুল করেছেন এবং সে হেলফুল ফুজুল করা হয়েছিল সমাজ পরিবর্তনের জন্য এবং হাজিদের, বিদেশি মুসাফিরদের নিরাপত্তা দেয়া, সাহায্য করা এবং সমাজে পীড়িত নিপীড়িতদের সাহায্য করার জন্য। সুতরাং আমাদের যুব সমাজকে শরীয়তের এলেমের পাশাপাশি ইসলামের যে অন্তর্নিহিত সৌন্দর্য, বিনয়, ভদ্রতা, তাওয়াজু যদি আমরা শিক্ষা দিতে পারি, তবে আমাদের সমাজ সুন্দর হবে। আমাদের তরুণরা সুন্দর হলেই সমাজ সুন্দর হবে, কারণ তরুণরাই কিন্তু আমাদের সমাজের ভবিষ্যৎ।
এখন ইদানিংকালে দেখা যাচ্ছে যে আমাদের তরুণরা বর্তমানে প্রযুক্তি এবং ভোগবাদ, তারা যে কোনো কিছু নতুন আসলে সেটাকে পাওয়ার জন্যে পাগল হয়ে যায়।
এবং
কোনো নতুন প্রযুক্তি হোক, নতুন কোনো ব্যবস্থাপনা হোক, নতুন কোনো জায়গা হোক, কিংবা কোনো যাই কিছু হোক না কেন, তারা সেটাকে ভোগ করার জন্যে অস্থির হয়ে যায়। কিন্তু আমরা যতটুকু জানি যে নফসের যে তাড়না রয়েছে, সেই তাড়না থেকেই মানুষের কিন্তু যে চাওয়ার যে একটা উৎপত্তি, একটা ইচ্ছা বা ভোগ করার যে একটা ইচ্ছা মনের ভিতরে জাগে, যেটি হচ্ছে নফসের কাজ, সেই জিনিসটিকে দূর করার জন্যে কি করে আমাদের সুফি সমাজের কি করণীয়, কি করা উচিত?
তরুণদেরকে আমরা অনেক সময় দূরে রাখি বা তরুণরা দূরে থাকে, এবং তরুণরা মনে করে যে আলেম ওলামাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু বান্ধব, তরুণ বান্ধব কর্মসূচি দিয়েছেন। তিনি তরুণদের জন্য বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম করেছেন। আমরা তরুণদেরকে তিনি গল্প বলতেন, নবীজি নিজে গল্প বলেছেন। তো আমরা তরুণদের জন্য এইভাবে গল্পের আসর করি। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ মাসনবী শরীফে যে গল্পগুলো আছে অথবা হাদিস শরীফে যে কাহিনীগুলো আছে, গল্পগুলো আছে, আপনি জানেন যে শামাইলে তিরমিজির মধ্যে যে হাদিসে উম্মে যারা বিখ্যাত হাদিস আছে, আকর্ষণীয় গল্প আছে, তো নবীজি নিজে গল্প করেছেন। তরুণরা যেভাবে উদ্বুদ্ধ হবে, আকৃষ্ট হবে, সেইভাবে তরুণদেরকে আকর্ষণ করতে হবে। আমরা মনে করি যে আমি সিনিয়র মানে আমি কথা বলবো না, আমি চুপ করে থাকবো, একটা ভাব নিয়ে থাকবো। নবীজি কিন্তু ভাব নিয়ে থাকেন নাই। এমনকি নবীজি যখন তরুণদের বা এরকম কোনো মজলিসে বসতেন, তো এই চক্রাকারে বসতেন যাতে কেউ বাহির থেকে আসলে বুঝতে পারতো না এইখানে প্রধানকে, সিনিয়রকে, মুরব্বিকে, মানে সবার সাথে এভাবে মিশে যেতেন তিনি। তো আমাদের যারা আলেম ওলামা আছেন, সুফি দরবেশ বুজুর্গ আছেন, তাদের উচিত এই আমাদের যেই বিশেষ একটা ভাব রয়েছে এই গণ্ডির বাইরে এসে তরুণদেরকে আপন করে নেয়া। তরুণদের তরুণরা যেটা যেভাবে পছন্দ করে, সে কোরআনে কারিমে শত শত গল্প আছে, রানী বিলকিসের গল্প, সুলাইমান ইসলামের গল্প, মুসা আলাইহিস সালামের কাহিনী, এরকম বহু ঘটনা কাসাসুল কোরআন, যে কোরআনের কাহিনীগুলো, এগুলো আলাদা কিতাব আছে, বাংলা অনুবাদ বা এগুলোর বই আছে, এবং হাদিসের মধ্যে বহু ঘটনা আছে। এবং আমি বললাম মাসনবী শরীফ থেকে শুরু করে তাজকিরাতুল আউলিয়া কিতাবগুলোতে বিভিন্ন কাহিনী আছে। এগুলো যদি আমরা তরুণদের কাছে এইভাবে মজলিস করেও দেই এবং তরুণদেরকে গল্প বলার আসরে দেই, সাহিত্য চর্চা, এটাও কিন্তু নবীজি করেছেন। নবীজি নিজে কবিতা রচনা করেছেন এবং নবীজির দরবারে কবিতা পেশ করতেন হজরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তরুণদের আমরা সাহিত্য চর্চায়, কাব্য চর্চা উদ্বুদ্ধ করতে পারি, সমাজ সেবা, সমাজ উন্নয়নমূলক কাজ উদ্বুদ্ধ করতে পারি। পাশাপাশি যেমন আপনি বলছেন নতুন নতুন যে ডিভাইসগুলো আছে, এই বিভিন্ন রকমের সুবিধাগুলো, এগুলোর ইতিবাচক ব্যবহারটা আমরা দেখাতে পারি। আমরা দেখি মোবাইলে বিভিন্ন অ্যাপস আছে যেখানে নামাজ শেখা যায়, কোরআন শেখা যায়, দোয়া শেখা যায়, আরবি ভাষা শেখা যায়, অর্থসহ কোরআন শেখা যায় এবং নানা ইসলামী বিষয়গুলো। এমনকি কেউ যদি এই বিভিন্ন কোর্স আছে ইসলামী শরিয়া বিষয়ে, ফেকে বিষয়ে, আরবি সাহিত্য ভাষা বিষয়ে, এগুলো কেউ যদি এই মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে এগুলো আয়ত্ত করে, তাহলে তারা কিন্তু এই শরীয়তের এলেম, ইসলামী এলেম বা আলেম হিসাবেও কিন্তু পরিগণিত হবে।
শুধু তাই না, আমাদের যে দরবারগুলো রয়েছে আমাদের দেশে, এই দরবার ভিত্তিক বিভিন্ন যুব সমাজ যদি গড়ে তোলা যায় এবং তাদেরকে দিয়ে সামাজিক উন্নয়ন, মানুষের ব্যক্তিগত উন্নয়ন, বিভিন্ন রাষ্ট্রীয় উন্নয়নের ক্ষেত্রে তাদেরকে কাজে লাগানো যায়, এর মাধ্যমেও কিন্তু যে আধুনিক সমাজ, যে তরুণ রয়েছে তাদের মনের ভিতরে যে উদ্বেগ, হতাশা, বিষাদ, তারা আত্মহত্যা করার জন্য প্ররোচিত হচ্ছে কিংবা একে অপরকে ক্ষতি করার জন্য যে প্ররোচনা পাচ্ছে, এগুলো অনেক অংশ কিন্তু কমে আসা সম্ভব। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আজকের এই সেগমেন্টে অত্যন্ত যুগোপযোগী তরুণদেরকে নিয়ে আলোচনা করার জন্যে। প্রিয় দর্শক, আমরা জানা অজানার আজকের এই পর্বে চলে যাচ্ছি সুফি পরিচিতিতে।
مولاي صل وسلم دائما।
আজকের সুফি পরিচিতিতে আমরা আপনার কাছ থেকে জানতে চাইব হযরতে হাসান আল বসরি রহমতুল্লাহ আলাই তার জীবনী সম্পর্কে।
ধন্যবাদ সুপ্রিয় উপস্থাপক। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটি নক্ষত্র, একটি নাম যেটি সারা পৃথিবীতে বিখ্যাত। আমরা যদি সুফি শব্দটি বলি বা তাসাউফ তরিকতের কথা বলি, তো সেইখানে সবার আগে যে নামটি আসে সেটি হলো হাসান বসরি রহমতুল্লাহি আলাই। এবং হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি হলেন হজরত আলী কার্রামাল্লাহ ওয়াজহাহুর শাগরিদ এবং তিনি হলেন বিখ্যাত তাবেই। জগৎ বিখ্যাত যে সকল শ্রেষ্ঠ তাবেই আছেন তাদের চারজনকে সেরা মনে করা হয়। তো এই তাবেইগণের মধ্যে এই সেরাদের অন্যতম হলেন হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই। তিনি বসরাতে ওনার অবস্থান ছিল, এই জন্য ওনাকে বসরি বলা হয়। তো ওই সময় ইসলামের রাজধানী ছিল কিন্তু বসরা, তিনি বসরাতেই থাকতেন এবং হজরত আলী কার্রামাল্লাহ ওয়াজহুর সরাসরি তত্ত্বাবধানে তিনি লেখাপড়া করেছেন, বড় হয়েছেন এবং তিনি ছিলেন শরীয়তের সবচেয়ে বড় পণ্ডিত আলেম। তিনি ছিলেন মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ফকি এবং আরবি সাহিত্যেও তিনি সেরা ছিলেন। এবং তিনি ওনার মজলিসে বিখ্যাত হলেন রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহা। আমরা জানি এই যেখানে নারী এবং পুরুষ প্রত্যেকেই কিন্তু শরীয়ত তরিকতে সমান অংশীদার, যার যার সামর্থ্য মতো সেখান থেকে তারা কিন্তু আহরণ করেছেন। এবং আমরা এই হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহের বিভিন্ন কাউলকে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হাদিস হিসাবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন কাল আল হাসান, মানে হাসান বসরি রহমতুল্লাহ বলেছেন, মানে এটাকে তিনি প্রমাণ হিসাবে বুখারী শরীফে উল্লেখ করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই। এবং হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই যে মানে শরীয়ত তরিকত উভয় দিক থেকে সাহাবা একরামের পরে যদি আমরা ধরি, তিনি ছিলেন সর্বসেরা, তিনি ছিলেন শ্রেষ্ঠ এবং প্রধান এবং প্রথম ব্যক্তি। আমরা দেখি তাসাউফ তরিকতের যতগুলো সিলসিলা বা ঘরানা রয়েছে, মাসলাক রয়েছে, সবগুলো আলী রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে পৌঁছায় এবং তার আগে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হয়ে সেখানে পৌঁছে। এবং আমরা জানি নবীজি বলেছেন আনা মদিনাতুল ইলমি ও আলিউন বাবুহা, যে আমি হলাম এলেমের শহর, আলী হলেন এই সেই এলেমের প্রধান ফটক বা রাজতোরণ। আমরা যদি বলি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে প্রধান ফটক বা প্রধান শিষ্য ছিলেন তিনি হলেন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই। তো ওনার এই প্রশংসা, ওনার গুণগান, এর জন্য আলাদা একটি মজলিস এরকম দরকার হবে।
এমন কোনো অলি বুজুর্গ নাই, এমন কোনো মুজতাহিদ আলেম নাই শরীয়ত তরিকত উভয় দিকের যারা ওনাকে মুরব্বী না মানেন, বরং তিনি আরবি সাহিত্যে এবং আরবি ব্যাকরণে সর্বসেরা ছিলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে অত্যন্ত গুণী তাবেঈ হযরত হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বিশদ একটা ধারণা দেওয়ার জন্যে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ শেখ ওসমান গনির কাছ থেকে জানতে পারলাম যে মতানৈক্যের শিষ্টাচার সম্পর্কে এবং তরুণদের মধ্যে সুফিবাদের যে চর্চা, সেই চর্চার যে ভালো দিক, চর্চার যে গুরুত্ব এবং উপলব উপলব্ধিতা যা রয়েছে এই সম্পর্কে আজকে আমরা তার কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। সেই সাথে আল্লাহর একজন মহান ওলির জীবনী সম্পর্কে আমরা জানতে পারলাম। আসলে আজকের এই আলোচনায় যে মূল জিস্ট আমরা আপনাদেরকে দিতে চেষ্টা করেছি তা হচ্ছে আমাদের মধ্যকার মন মানসিকতা, চিন্তা চেতনা, আমাদের ডেইলি লাইফ প্রত্যেকের যেরকম একরকম নয়, আমাদের মত প্রকাশের যে একটা স্বাধীনতা রয়েছে সেটিও কিন্তু প্রত্যেকের ভিন্নতা রয়েছে। কিন্তু যার যার মত অনুসারে সেটি যদি কোরআন হাদিস বিবর্জিত না হয়, সেটি যদি ইসলামের গণ্ডির বাইরে চলে না যায়, তাহলে তিনি সেটি তার মতো করে আমল করবেন। তবে হ্যাঁ, আমি আমারটা পালন করছি, আমারটাই ঠিক, আপনারটা বেঠিক, এটি বলার অনুমতি ইসলাম আমাদের কাউকেই দেয়নি। তবে এখানে একটি দেখার বিষয় হচ্ছে দেশ, কালচার, জাতি, মাযহাব যেই উদ্দেশ্যে এসছে সেই উদ্দেশ্যকে সম্মান করা, সেই উদ্দেশ্যকে সামনে রেখে নিজের জীবনকে সাজানো, তাহলেই কিন্তু আমাদের মধ্যে মধ্যকার যে একটা ক্লাশিং সেটি দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভিতরে ঐক্য, ভ্রাতৃত্ব, সহমর্মিতা এবং ভালোবাসা প্রত্যেকের ভেতরে বজায় করে দেন, সেই কামনা করে আজকের অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সেই কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।